আজকে করে দেখাচ্ছি একদম ইজি একটা আমের আচার। আর এই আচারটা করতে কিন্তু বাড়তি কোনো মশলা ঝামেলা থাকছে না। চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে হচ্ছে আমি একটি প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি, আর এর ভেতরে দিয়ে দিব হচ্ছে এক চামচের মতো রসুন বাটা, আর এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু জিরা বাটা। দিয়ে এটা হচ্ছে আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। এটা যখন ভালো মতো গুলে যাবে, বাবলস হবে, তখন হচ্ছে বাবলসের ভিতরে আমি হাফ চামচের মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর হলুদটা দেওয়ার পরে এর ভিতরে দিব হচ্ছে আমি আরও হাফ চামচের মতো ধনে গুঁড়া, আর ঝালের জন্য এখানে আমি হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। এই শুকনো উপকরণগুলো আমি হচ্ছে ভালো মতো আবার স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় তিন মিনিটের মতো আমি জাল দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের মতো গরম মশলা। এখানে কিন্তু গরম মশলার গুঁড়োটা দিলেই হবে, বাড়তি কোনো মশলা ক্র্যাশ করে দিতে হবে না। আর আমি দুটো হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে হচ্ছে আগে থেকে বেটে রাখা সরিষা দিয়ে দিলাম। এখানে আমি হলুদ সরিষা দিয়েছি, কালো সরিষা দিলে কিন্তু তিতা লাগবে। আর দিয়ে দিলাম হচ্ছে এক চামচের মতো জিরে গুঁড়া। জিরেটা হচ্ছে আমি একটু টেলে নিয়ে ক্র্যাশ করে নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি আরও দুটোর মতো শুকনা মরিচ দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল না হলে কিন্তু আচারটা ভালো লাগে না, যেহেতু আমটা আমার টক। আর এ পর্যায়ে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে একটু বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার হচ্ছে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো গরম মশলা। ব্যাস, আমার কিন্তু প্রায় মশলা সব কিছুই দেওয়া হয়ে গেছে। এইবার হচ্ছে আমি আগে থেকে কুচি করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর আমটা কিন্তু হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে নিইনি, আমি হচ্ছে এইভাবেই দিয়ে দিচ্ছি। দিয়ে আমটা যখন আমি মশলার সাথে মাখাবো, আর আমটা হচ্ছে আমি আস্তে আস্তে অল্প অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিব। আমি এই যে ঢেকে দিচ্ছি, কিছুটা রান্নার মতোই বলা যায় যে আমটা কষিয়ে নিয়েছি। দুইবারের মতো হচ্ছে আমি এভাবে ঢেকে আমটা একটু ভালো মতো মশলার গায়ে যখন লেগে গেছে, সেই পর্যায়ে হচ্ছে আমি এখানে নামমাত্র পানি দিয়েছি, শুধুমাত্র আমটা একটু ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি কিন্তু এখানে দিলে ভালো লাগবে না, পরে কিন্তু আচারটা টলটলা হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এই পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার আমটা পুরোপুরি গলে যাচ্ছে। আমার আমটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে এবার হচ্ছে এর ভিতরে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনি অথবা আখের গুড়, আপনাদের যার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। আমার হচ্ছে খেজুরের গুড়টাই বেশি পছন্দ, সেই জন্য হচ্ছে আমি খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ফ্রোজেন খেজুরের গুড়। তো দিয়ে হচ্ছে আমি এবার নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় পাঁচ মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এই যে আমার আচারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালো মতো, গুড়টাও কিন্তু ভালো মতো আচারের সাথে লেগে গেছে। আর এই পর্যায়ে হচ্ছে আমি আর একটা প্যানে আবারও সরিষার তেল নিয়েছি আর তার ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন, হাফ চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। আর এখানে হচ্ছে কুচনো রসুন একটু থেতলে নিয়েছি, নিয়ে হচ্ছে সেই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আবারও একটার মতো শুকনো মরিচ দিয়েছি, দিয়ে হচ্ছে এটা ভালো মতো একটু নেড়ে চেড়ে নেব। এটা যখন একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু এটা হচ্ছে আমি আমার আচারের ভিতরে দিয়ে দিব। এই যে আমার গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার হচ্ছে আমি আমার সেই যে আচারটা রেডি করে রেখেছিলাম তার ভিতরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে আমি আবারও আচারের সাথে ভালো মতো মাখিয়ে নিব। আর একদম লো আছে আমি আরও পাঁচ মিনিটের মতো কুক করে নিব। এটা ঠান্ডা হবার কিন্তু আর পরে কিন্তু আরও বেশি স্টিকি হয়ে যাবে। এই যে আমি হচ্ছে এ পর্যায়ে ঢেকে দিচ্ছি। আর এটা কিন্তু পাঁচ মিনিট পরে কালারটা আরও চেঞ্জ হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আচারে কিন্তু আর কোনো রকম পানি নেই, যেটুকু আছে যেটুকু দেখতে পাচ্ছেন সবটুকুই হচ্ছে তেল। আর এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। এইটা হচ্ছে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে।